Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই ত্রিকোণমিতিক অঙ্ক এগুলো সমাধান করব। এইটা দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল। তো দু হাজার তেইশ সালে দেখো মাধ্যমিক পরীক্ষা পড়েছিল, তোমরা পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তাহলে দু হাজার তেইশের মতো প্রশ্ন কিন্তু আসবে। তাহলে এইখানে এই যে প্রশ্নটা tan theta plus sec theta plus minus one divided by tan theta minus sec theta plus one সমান one plus sine theta divided by cos theta, এটা দেখাও। আর একটা প্রশ্ন পড়েছিল দেখো ত্রিকোণমিতিতে তিন নম্বরের যে কোশ্চেনগুলো, কস থিটা সমান এটা হলে প্রমাণ করো এক্স সাইন থিটা সমান ওয়াই কস থিটা। একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার হয়, তবে ওই বৃত্তের পাঁচ দশমিক পাঁচ সেমি বৃত্তচাপ দ্বারা কেন্দ্রস্থ কোণটির বৃত্তীয় মান করো, মান কত নির্ণয় করো। তো এই কোশ্চেনটা আমাকে অনেকজন করে দেওয়ার জন্য অনুরোধ করেছে, তো সেই জন্যে এইটা আজকে সমাধান করব। দেখো আমি প্রথমে এই বাম পক্ষটা করছি। দেখো এখানে tan theta plus sec theta minus one divided by tan theta minus sec theta plus one. তারপরে নিচেতে এই tan theta minus sec theta plus one এটা লিখে রাখলাম। এবারে উপরে এখানে tan theta minus sec theta আর মাইনাস ওয়ান, আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কি জানি ফর্মুলা যেগুলো, যে sine square theta plus cos square theta সমান one, sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে ওয়ানের জায়গায় আমি লিখতে পারি যে sec square theta minus tan square theta. এবার দেখো এখানে tan theta minus sec theta minus এই সেক থিটাটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square কি formula, a plus b into a minus b. তাহলে sec theta plus tan theta into sec theta minus tan theta divided by tan theta minus sec theta plus one. এবার দেখো এখানে tan theta minus sec theta, এখানে sec theta minus tan theta আছে, তাহলে এখানে tan theta minus sec theta, এই মাইনাসটা যদি এর সাথে গুণ করে দিই তাহলে এই মাইনাস ট্যান থিটাটা কী হয়ে যাবে প্লাস ট্যান থিটা, এইটা কী হয়ে যাবে মাইনাস সেক থিটা। তাহলে এই মাইনাসটা এর সঙ্গে গুণ করে দিলাম মানে এখানে হলো প্লাস, তাহলে এখানে থাকলো sec theta plus tan theta, আর এইটার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস ট্যান থিটা, এইটা হয়ে যাবে minus sec theta divided by এখানে tan theta minus sec theta plus one. এবার দেখো এখানে tan theta minus sec theta, এখানেও tan theta minus sec theta, এটা যদি কমন নিয়ে নিই তাহলে tan theta minus Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য ত্রিকোণমিতিক কয়েকটা অঙ্ক আজকে সমাধান করব। দেখো এই প্রশ্নগুলো এই দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল, তা তোমরা পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তাহলে দু হাজার তেইশ সালের মতো কিন্তু প্রশ্ন আসবে, এক বছর গ্যাপ গ্যাপ। তাহলে এখানে এই যে কোশ্চেনটা, এইটা আমাকে অনেকজন করে দেওয়ার জন্য অনুরোধ করেছে। আরও দুটো ত্রিকোণমিতির অঙ্ক আছে, তো এই দুটো তোমরা যদি আশা করি পারবে, যদি না পারো আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাবে, আমি করে দেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে এই অঙ্কটা দেওয়া আছে যে tan theta plus sec theta minus one divided by tan theta minus sec theta plus one সমান one plus sine theta divided by cos theta, এটা প্রমাণ করো। তাহলে এই অঙ্কটা আমি লিখে নিয়েছি। এবার দেখো এই ডান পক্ষটা প্রমাণ করতে হবে, তাহলে আমি বাম পক্ষ থেকে শুরু করি। তাহলে এখানে প্রথমে বাম পক্ষতে আছে দেখো এখানে নিচে হরটা tan theta minus sec theta plus one, আর ওপরে এই tan theta plus sec theta এই ওয়ান ছিল। এই ত্রিকোণমিতিক অভেদ মানে ফর্মুলা থেকে কি জানি, sec square theta minus tan square theta সমান এক। তাহলে এক মানে আমি লিখতে পারি sec square theta minus tan square theta. এবার দেখো এখানে tan theta plus sec theta minus, এখানে দেখো এইটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি formula, A plus B into A minus B, sec theta plus tan theta into sec theta minus tan theta divided by এখানে আছে tan theta minus sec theta plus one. এবার এখানে tan theta plus sec theta, এখানেও tan theta plus sec theta, এটা যদি কমন নিয়ে নিই তাহলে tan theta plus sec theta common নিয়ে নিলাম, তাহলে এখানে পড়ে থাকলো কত ওয়ান মাইনাস, এটা কমন নিয়েছি তাহলে এইটা পড়ে আছে, তাহলে মাইনাস এটা ব্র্যাকেটের মধ্যে আছে, এই মাইনাসটা দিলে ব্র্যাকেটটা খুললে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা মাইনাস সেক থিটা আর এটা minus minus plus tan theta divided by আছে tan theta minus sec theta plus one. এবার দেখো tan theta minus sec theta plus one, এটা সাজিয়ে লিখলে এটাই হবে tan theta minus sec theta plus one, tan theta minus sec theta plus one, তাহলে এটা কেটে গেল, তাহলে এখানে থাকলো কত tan theta plus sec theta. এবার ট্যান মানে আমরা কি জানি sine theta by cos theta, তাহলে sine theta divided by cos theta plus sec theta মানে কি জানি ওয়ান বাই কস থিটা। এই দুটো যদি লসাগু করি তাহলে লসাগু কত হলো কস থিটা। এবার এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ এটা দিয়ে গুণ, তাহলে এটা সাইন থিটা, এটাও একইভাবে হবে, তাহলে ওয়ান। তাহলে এইটাই দেখো আমার ডান পক্ষে প্রমাণ করতে দিয়েছিল, তাহলে এইটা প্রুভড। তো আশা করি বুঝতে পেরেছ। তো যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে, না দেখে থাকলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।